HARF TV, সত্য সমাগত, মিথ্যা বিতাড়িত।
দ্বীনি এলেমকে জানতে হবে, শিখতে হবে আজ মোদের এই ধ্যান। পরকালের সুখের নিগর্তে শক্ত গাথনি হলো দ্বীনি জ্ঞান। এলো সবার তরে, এলো সবার তরে মুক্তির সন্ধান, মুক্তির সন্ধান, মুক্তির সন্ধান, মুক্তির সন্ধান, মুক্তির সন্ধান, মুক্তির সন্ধান, সন্ধান।
পবিত্র মাহে রমজানের দ্বীনি শিক্ষার আসর মুক্তির সন্ধান, মুক্তির সন্ধান। স্পন্সার্ড বাই মোয়ামালাত টেবিল ব্যাংক।
আল্লাহ রাব্বুল আলামিন মুসলিমদেরকে সবথেকে বড় সাহায্য করেছিলেন বদরের প্রান্তরে। কাফেরদের অত্যাচার, নির্যাতন, নিপীড়নের মোকাবেলায় নবগঠিত ইসলামী রাষ্ট্রকে সুরক্ষা আল্লাহ রাব্বুল আলামিন এক হাজার সশস্ত্র সৈন্যের মোকাবেলায় মাত্র তিনশো তেরো জন, বলতে গেলে প্রায় নিরস্ত্র মুসলিম মুজাহিদকে বিজয় দান করেছিলেন। আজ সতেরোই রমাদান ঐতিহাসিক বদর দিবস অথবা মুসলিম স্বাধীনতা দিবসও বলতে পারেন। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন, দূরে কাছে যে যেখান থেকে দেখছেন, আমরা আজকে সূরা আনফালের সাত থেকে বিশ নম্বর আয়াত পর্যন্ত আলোচনার ইচ্ছা রাখি। আল্লাহ রাব্বুল আলামিন যেখানে বিশদভাবে বদর সংক্রান্ত আলোচনা করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক এনায়েত করেন তো আপনার ধৈর্য ধরে সঙ্গে থাকলে আলোচনার ইচ্ছা রাখে। মা তৌফিক ইল্লা বিল্লাহি রাব্বিল আলামিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয ইয়াইদুকুমুল্লাহু ইহদাত তাইফাতাইনি ইন আন্নাহা লাকুম ওয়া তাওয়াদ্দুনা আন্না গায়রা যাতিশ শাওকাতি তাকুনু লাকুম ওয়া ইউরিদুল্লাহু আন ইউহিক্কাল হাক্কা বিকালিমাতিহি ওয়া ইয়াকতা'a দাবিরাল কাফিরিন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। দূরে কাছে যে যেখান থেকে হার্প টিভির পর্দায় দিনই আলোচনা দেখছেন, তাফসীর অনুষ্ঠান দেখছেন, সকলকে আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শক শ্রোতা বৃন্দ, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালের সাত নম্বর আয়াতে উল্লেখ করছেন, ওয়াইজ স্মরণ করো সে সময়ের কথা, ইয়াইদুকুমুল্লাহু ইহদাত তাইফাতাইনি আন্নাহা লাকুম ওয়া তাওয়াদ্দুনা আন্না গায়রা যাতিশ শাওকাতি তাকুনু লাকুম ওয়া ইউরিদুল্লাহু আন ইউহিক্কাল হাক্কা বিকালিমাতিহি ওয়া ইয়াকতা'a দাবিরাল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করছেন যে তোমরা স্মরণ করো সে সময়ের কথা যখন আল্লাহ তাআলা তোমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে দুইটা দলের, ইহদাত তাইফাতাইনে, দুটি দলের যে কোনো একটি দল তোমাদের আয়ত্তে আল্লাহ তাআলা এনে দিবেন। যদিও তোমরা কামনা করছিলে যে দুই দলের মধ্যে যেটা সহজ নিষ্কণ্টক সেটা যেন তোমাদের আয়ত্তে আসে। কিন্তু আল্লাহ তাআলা চাচ্ছিলেন আল্লাহ রাব্বুল আলামিন তার নিজ বিধান দ্বারা, তার সাহায্যের দ্বারা বাতিলের মোকাবেলায় সত্যকে বিজয়ী করতে, অর্থাৎ পরিণত করে দেখাবেন, কাফেরদের মূলোচ্ছেদ করতে আল্লাহ তাআলা মূলত মনস্থির করেছিলেন। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন এখানে মূলত বদরের সময়ের কথা উল্লেখ করেছেন। তাফসিরে তাবারি, তাফসির ইবনে কাসির, তাফসির মারিফুল কোরআন সহ অধিকাংশ তাফসির মুফাসসিরিন একরাম এটা উল্লেখ করেছেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন ওহী মারফত জানালেন যে দুইটা দল, এর যে কোনো একটি দল আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের আয়ত্ত করে দিবেন। বিশেষ করে জানানো হলো যে আবু সুফিয়ানের নেতৃত্বে শাম থেকে একটি বড় বাণিজ্য কাফেলা মক্কার দিকে মদিনার পাশ হয়ে যাচ্ছে। মূলত ঐতিহাসিক বৃন্দ লেখেন ওই বাণিজ্য কাফেলার মধ্যে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্রের সিদ্ধান্ত অনুযায়ী অনেক অস্ত্র এবং রসদ সরবরাহ করা হচ্ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংবাদ পেয়ে সাহাবাদেরকে ডাকলেন। সাহাবাদের মধ্য থেকে তিনশো দশ জনের উপরে তিনশো তেরো জনের মতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে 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 অভিযানের জন্য বের হয়ে গেলেন। তিনারা যখন অভিযানের জন্য বের হয়ে গিয়েছেন, এদিকে আবু সুফিয়ান সংবাদ পেয়ে গেছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথীদেরকে নিয়ে আবু সুফিয়ানের কাফেলা আটকানোর জন্য দাঁড়িয়ে আছে বা অবস্থান নিচ্ছেন। আবু সুফিয়ান এই সংবাদ পেয়ে তার যাওয়ার কথা ছিল মদিনাতুল মুনাওয়ারা গেছে বদর হয়ে মক্কার দিকে, কিন্তু সে পথ পরিবর্তন করে লোহিত সাগরের পাশ থেকে বিকল্প পথ ব্যবহার করে সে মক্কার দিকে রওনা দেয়। আর এদিকে সে বার্তাবাহকের মাধ্যমে সংবাদ পাঠায় মক্কায় যে তার কাফেলা আক্রমণ হতে যাচ্ছে। এই সংবাদ পেয়ে আবু জাহেলের নেতৃত্বে মক্কা থেকে সশস্ত্র দুর্ধর্ষ ট্রেনিং প্রাপ্ত এক হাজার কাফের মুশরিক যোদ্ধা তার মদিনা আক্রমণ করার জন্য রওনা হয়। প্রেক্ষাপট বলে নেওয়া ভালো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়াত পাওয়ার পর থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা জিন্দিগিতে মক্কা অবস্থানরত যে তেরোটি বছর তিনি সেখানে ছিলেন, সে তেরো বছর ইসলাম প্রকাশ্যে আসার পর থেকে কাফেররা অবর্ণনীয় অত্যাচার চালিয়েছে। কাফেরদের অত্যাচারে মক্কার সমস্ত মুসলিমগণ, অধিকাংশ মুসলিমগণ তারা হিজরত করে কেউ ইয়াসরিবে মদিনায় অথবা আবিসিনিয়ায় অথবা আবুসিনিয়া হয়ে মদিনায় হিজরত করে তারা চলে যেতে বাধ্য হয়েছে। শুধু তাদেরকে হিজরত করতেই বাধ্য করে নাই, হিজরতের পরে তাদের যে সম্পত্তি ছিল মুসলমানদের, তাও এই কাফের আবু জাহেলের আবু সুফিয়ানের নেতৃত্বে তারা সবগুলোকে লুটতরাজ করেছে, দখল করেছে। তো যুক্তিসঙ্গতভাবেই যখন আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতে পারলেন যে মদিনার সনদের পরে স্বাক্ষরিত হওয়ার পরে মক্কার কাফেররা আরও নড়ে চড়ে বসেছে যে ইসলামী রাষ্ট্র যদি শক্তিশালী হয়ে যায় মদিনায়, তাহলে একটা পর্যায়ে মক্কা আর কাফেরদের নিয়ন্ত্রণে থাকবে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে তারা যেখান থেকে তাদেরকে বিতাড়িত করেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে সেটা তারা পুনরুদ্ধার করবে। কাজেই মুনাফিক সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই সালুল এবং ইয়াহুদিদের প্ররোচনায় মক্কার কাফেররা সিদ্ধান্ত নিল যে মদিনা রাষ্ট্রের উপর আক্রমণ করবে। সেই সিদ্ধান্ত মোতাবেকই তাদের অর্থনীতিকে আরও শক্তিশালী করে তাদের যুদ্ধাস্ত্র যাতে কেনার সহজ হয় এই জন্য তারা আক্রমণের নিয়তেই মূলত আবু সুফিয়ানের নেতৃত্বে বাণিজ্য কাফেলা পাঠিয়েছিল। মুসলমানেরা সংবাদ পেয়ে সেটাকে করায়ত্ত করার জন্যই আল্লাহ তাআলার নির্দেশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বের হয়েছিলেন। তো আবু সুফিয়ান যখন সংবাদ পেল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে পথ অবস্থান নিয়েছেন, তখন সে বিকল্প পথ ব্যবহার করে এদিক থেকে আবু জাহেলের নেতৃত্বে এক হাজার সৈন্য রওনা দেয়। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সংবাদ চলে আসে যে আবু জাহেলের নেতৃত্বে একটা সশস্ত্র বাহিনী তারা বদরের দিকে এগিয়ে আসছে, মদিনার দিকে এগিয়ে আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত সাহাবা আজমাইনের সাথে পরামর্শ করলেন। তো পরামর্শ করার যখন তিনি পরামর্শ জিজ্ঞাসা করলেন, তখন আনসার সাহাবাদের মধ্যে অনেকেই তারা বলল, জিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা তো মূলত একটা বাণিজ্য কাফেলা আক্রমণ নিয়তে বের হয়েছি, এটা অল্পের মধ্যে করায়ত্ত করা সম্ভব, কিন্তু এই সশস্ত্র এক হাজার বাহিনীর মোকাবেলায় আমাদের হাতে বলতে গেলে কোনো অস্ত্র নেই, আমরা সেভাবে মানুষের প্রস্তুতি নিয়ে আসিনি, আরও লোকজন জনবল নিয়ে আসতে পারতাম, এখন কিভাবে আমরা এখানে লড়াই করতে পারি? তো আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনার কথাই উল্লেখ করেছেন যে একদল তোমরা চাইতেছিলে যে সহজভাবে যেটা নিষ্কণ্টক এটা তোমার আয়ত্তাধীন হোক, কিন্তু আল্লাহ তাআলা এবং তার রাসূলের চাওয়া ছিল বিপরীত। ওয়ুরিদুল্লাহ ইউহিক্কাল হাক্কা বিকালিমাতিহি, কিন্তু আল্লাহ তাআলা চাচ্ছিলেন যে না, আল্লাহ তাআলার দ্বীন এটা যে বাতিলের মোকাবেলায় কত শক্তিশালী, আল্লাহ তাআলার সাহায্য থাকলে যে স্বল্প সংখ্যক অধিক সংখ্যকের বিরুদ্ধে বিজয় লাভ করতে পারে, আল্লাহ তাআলা এটা দেখাতে চাচ্ছিলেন। তো আল্লাহ রাব্বুল আলামিন আট নম্বর আয়াতে ইরশাদ করতেছেন, লিইউহিক্কাল হাক্কা ওয়া ইউবতিলাল বাতিল ওয়ালাউ কারিহাল মুজরিমুন। এভাবেই আল্লাহ তাআলা সত্যকে সত্য এবং অসত্যকে অসত্য রূপে প্রমাণ করতে চান। ওয়ালাউ কারিহাল মুজরিমুন, এতে অপরাধীরা, পাপিষ্ঠরা, কাফের, মুশরিক, মুনাফিকেরা যত ব্যস্ত বেজার হোক না কেন, কিন্তু আল্লাহ তাআলার এতে কিছুই যায় আসে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরামর্শ জিজ্ঞাসা চাইলেন, তো সাহাবারা এভাবে বলতেছিলেন। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুক্ষণ চুপ রইলেন, আবার পরামর্শ জিজ্ঞাসা করলেন, মা তারাউনা ফি কিতালিল কওম, তোমাদের এই কুরাইশদের বিরুদ্ধে যুদ্ধের ব্যাপারে তোমাদের অভিমত? তারা ওই একই রকম উত্তর দিল। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৃতীয়বার আবার প্রশ্ন করলেন। তো তৃতীয়বার যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্ন করলেন, তাফসীর ইবনে কাসির উল্লেখ করা হয়েছে, তখন হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দাঁড়ালেন। তিনি দাঁড়িয়ে বললেন, ফাকাল আল মিকদাদ ইবনে আমর ইযান লা নাকুলু লাকা ইয়া রাসূলুল্লাহ কামা ক্বালা কওমু মূসা লিমূসা ফাযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন। হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা মুসা আলাইহিস সালামের কওমের মতো আপনাকে জবাব দিব না যে আপনি এবং আপনার আল্লাহ গিয়ে যুদ্ধ করেন, আমরা এখন অবস্থান করতেছি, আমরা যুদ্ধে যেতে পারবো না, একথা আমরা বলবো না। বরং আমরা আপনি যেই সিদ্ধান্ত দেন এই সিদ্ধান্তের উপরে জীবন বাজি রেখে আমরা লড়াই করতে প্রস্তুত আছি। এরপরে হযরতে সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ালেন। তিনি জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার সিদ্ধান্ত কি, আপনি কি চান? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি চাই যে কাফেরের মোকাবেলা করতে। তিনি বললেন, তাহলে জেনে রাখেন, আপনি যদি আমাদেরকে নির্দেশ করেন ইয়ামানের গারকাদ অঞ্চল পর্যন্ত আপনার সাথে অভিযানে যাইতে, আমরা জীবন দিয়ে হলো আপনাকে সিদ্ধান্ত মেনে নিব। আমরা আপনাকে বিশ্বাস করেছি, আপনার সিদ্ধান্তে আনুগত্য করেছি, আপনাকে রসুল হিসাবে মেনে নিয়েছি। অতএব আপনি যেভাবে সিদ্ধান্ত দিবেন আমরা জীবন প্রাণ দিয়ে তাদের বিরুদ্ধে প্রয়োজনে যুদ্ধ করব। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে মিকদাদের জবাব শুনলেন, হযরতে মুআজ সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবাব শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হলেন। এভাবে ঘটনা প্রবাহ চলতে রইল। তো মুসলমানগণ আগানোর সিদ্ধান্ত নিল। তো মদিনাতুল মুনাওয়ারা থেকে আশি কিলোমিটার দক্ষিণ আশি মাইল দক্ষিণ পশ্চিমে অবস্থিত বদর নামক স্থানে, সেখানে কাফেররা আগে পৌঁছে তারা একটা জায়গা অবস্থান নিল, সুবিধাজনক জায়গা। মুসলমানরা পরবর্তীতে গেল, তারাও গিয়ে তাঁবু গাড়ল, কিন্তু তাঁবুটার সূর্যটা ছিল ঠিক তাদের দিনের বেলা তাদের চোখের উপরে এমন অবস্থা, ধুলোবালি উঠতেছিল। তো এটার জন্য যুদ্ধের জন্য মুসলমানদের সাইট, যে সাইটে তারা অবস্থান নিয়েছে, এটা অনেকটা আপনার কি ছিল না, মানে তাদের অনু অনুকূলে ছিল না। তো আল্লাহ রাব্বুল আলামিন, আমরা সে আলোচনায় আসবো। তো আল্লাহ রাব্বুল আলামিন নয় নম্বর আয়াতের মধ্যে উল্লেখ করতেছেন, ঈদ স্মরণ করো, তাস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমাদ্দিকুম বিআলফিম মিনাল মালাইকাতি মুরদিফিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরে গিয়ে সেজদায় পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাত তুলে এরপরে দোয়া করলেন, আয় আল্লাহ, আপনি তো আমাকে যে ওয়াদা দিয়েছিলেন যে দুই দলের মধ্যে এক দলের উপর বিজয় দিবেন, আপনি সেই বিদায় আপনার ওয়াদা পালন করুন, পূরণ করুন। হে আল্লাহ, আজ যদি আমাদেরকে আপনি সাহায্য না করেন এই ক্ষুদ্র দলকে, তাহলে আপনাকে আল্লাহ বলে ডাকার জন্য এই ইসলামের বাণী পৌঁছে দেওয়ার মতো আর কেউ এখানে অবশিষ্ট থাকবে না। তো আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক কান্নাকাটি আল্লাহ রসুল আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করতে পারেন নাই।
আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে পাঠালেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানালেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ভয় পাবেন না, যদিও আপনাদের সংখ্যা তিনশো তেরো জন, ওদের সংখ্যা এক হাজার সশস্ত্র। পরিস্থিতিটা এমন ছিল, আমরা একটা তুলনা যদি আপনাদেরকে বলি যে কাফেরদের উটের সংখ্যা যেখানে ছিল সাতশো, সেখানে মুসলমানদের উটের সংখ্যা ছিল মাত্র সত্তরটি। কাফেরদের ঘোড়ার সংখ্যা ছিল দুইশো, মুসলমানদের ঘোড়ার সংখ্যা ছিল দুইটি। কাফেরদের বল্লম অস্ত্র এভাবে সজ্জিত ছিল তারা প্রায় ছয়শো জনের উপরে। মুসলমানদের বলতে গেলে এভাবে শিরস্ত্রাণ এরকম বল্ল ইটি ঠাকা অর্থাৎ যুদ্ধের পোশাক আদি নিয়ে নাই বললেই চলে। তো মুসলমানরা অনেকটা ওদের সশস্ত্র সৈন্যের মোকাবেলায় নিরস্ত্র, কিন্তু আল্লাহ তাআলা অভয় দিলেন যে হে রসুল, আপনি ভয় পাবেন না, আমি ওদের এক হাজার যেহেতু আসছে, ওদের এক হাজারের বিপরীতে আমি এক হাজার ফেরেশতা আমি আল্লাহ তাআলা আপনার সাহায্যে নাজিল করব। সূরা আল ইমরানে তিন হাজার, পর্যায়ক্রমে প্রয়োজন হলে পাঁচ হাজার পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছিলেন, যেটা উল্লেখ রয়েছে। তো এখানে এক হাজারের কথা উল্লেখ আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আসলে তো মূলত এক হাজার ফেরেশতা কাফেরের মোকাবেলায় দরকার হয় না, কারণ হযরত জিবরাইল আমিন কওমে লূতকে ধ্বংস করছিলেন শুধুমাত্র তার পাখার একটা ঝটকা দিয়া। তো ফেরেশতাদের এমন শক্তি আল্লাহ দিয়েছেন। মূলত এটা আল্লাহ রাব্বুল আলামিন কেন দিলেন? আল্লাহ রাব্বুল আলামিন এটা এজন্য দিলেন যাতে করে মুসলমানরা তাদের কলিজার মধ্যে প্রশান্তি লাভ করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওমা জাআলাহুল্লাহু ইল্লা বুশরা ওয়ালি তাতমাইন্না বিহি কুলুবুকুম। এই প্রতিশ্রুতি আল্লাহ তাআলা কেবল এজন্যই দিয়েছেন যাতে এটা তোমাদের জন্য সুসংবাদ, তাদের মনের মধ্যে প্রশান্তি আসে, অস্থিরতা দূর হয়। তো ষোলো তারিখ যখন রাত্র হলো, ষোলোই রমজান, আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি দিলেন। এগারো নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করতেছেন, ইদ ইউগাশশিকুমুন নুআসা আমানাতাম মিনহু ওয়া ইউনাজ্জিলু আলাই ইউনাজ্জিলু আলাইকুম মিনাস সামাই মাআন লিইউতাহহিরাকুম বিহি ওয়া ইউযহিবা আনকুমুর রিজসাশ শাইতান। আল্লাহ রাব্বুল আলামিন এসে বলেন, ওই ঈদ স্মরণ করো যখন ইউগাশশিকুমুন নুআস আমানাতাম মিনহু ওয়া ইউনাজ্জিলু আলাইকুম মিনাস সামাই মাআ, যখন তিনি নিজের পক্ষ থেকে, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে স্বস্তির জন্য তোমাদেরকে কি দিয়েছিলেন? তন্দ্রা দিয়েছিলেন, প্রশান্তির ঘুম দিয়েছিলেন। মুফাসসিরিন একরাম উল্লেখ করেছেন যুদ্ধের ময়দানে মুজাহিদদের ঘুম এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত। আর তাফসীর কুরতুবিতে উল্লেখ করা হয়েছে, আর নামাজের মধ্যে ঘুম এটা শয়তানের পক্ষ থেকে আসে, এটা বান্দার জন্য বিপদের কারণ। ওয়ুনাজ্জিলু আলাইকুম মিনাস সামাই মাআ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে এরপর আকাশ থেকে আমি বৃষ্টি বর্ষণ করলাম। এই বৃষ্টিতে কাফেররা যে সুবিধাজনক স্থানে অবস্থান করছিল, অবস্থান নিয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন ওদের ওই জায়গাটা পানি দিয়ে, যেহেতু শক্ত ছিল, ওই জায়গাটা পিচ্ছিল করে দিলেন। ওদের জন্য ওখানে দাঁড়ানো কঠিন হলো। আর মুসলমানদের যেই জায়গাটা ছিল, জায়গা ধুলোবালু উঠতেছিল, আল্লাহ রব্বুল আলামিন এখানে বৃষ্টি দিলেন। বৃষ্টিতে আল্লাহ রব্বুল আলামিন ওই হালকা বৃষ্টি দিলেন মুসলমানদের অংশে, মুষল বৃষ্টি দিলেন কাফেরদের অংশে। তো মুসলমানদের এই বৃষ্টিতে দুইটা উপকার, প্রধানত দুই তিনটা উপকার হয়েছে। একটা হলো তারা যেই জায়গায় অবস্থান নিয়েছিল ওই জায়গাটায় পানির সংকট পড়ে গিয়েছিল, কূপ আর পুরো নিয়ন্ত্রণ তারা নিতে পারে নাই, একটা কূপের মতো তারা করে কিছু পানি সংগ্রহ করছিল, কিন্তু এটা শেষ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন মুষলধারে বৃষ্টি দিয়ে মুসলমানদের সেই পানির যে অভাবটা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দেন, প্রচুর পরিমাণ পানি দেন এবং আল্লাহ রাব্বুল আলামিন একই সাথে ঘুম দেন। এই ঘুমে তাদের মধ্যে সতেজতা ফিরে আসে এবং শয়তান যেমন এর মধ্যে দুর্বলতা তৈরি করেছে, আল্লাহ রাব্বুল আলামিন সাকিনার মাধ্যমে দুর্বলতাগুলো দূর করে দেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানরা যেখানে অবস্থান করছিল এ জায়গায় ধুলাবালি ওড়ার কারণে তাদের ঘোড়া চালালে আপনার বালুগুলো উড়ে নাকে মুখে চলে যাচ্ছিল, তারা অবস্থান নিয়ে এখানে লড়াই করা কঠিন। তো সেই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন হালকা বৃষ্টি দিলেন, বালিটা আপনার চাপা পড়ে গেল, স্বাভাবিক মানে যেভাবে সুবিধা হয় অবস্থান করতে সেইভাবে মাটিটাকে আল্লাহ রাব্বুল আলামিন প্রস্তুত করে দিলেন। তা আল্লাহ রাব্বুল আলামিন বারো নম্বর আয়াতে উল্লেখ করতেছেন, ইয ইউহি রাব্বুকা ইলাল মালাইকাতি আন্নী মাআকুম ফাসাব্বিতুল্লাযীনা আমানু। আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করতেছেন যে তোমরা স্মরণ করো যখন তোমার প্রতিপালক ফেরেশতাদেরকে ওহির মাধ্যমে হুকুম দিলেন যে আমি তোমাদের কিতে আছি, সঙ্গে আছি। সুতরাং সাউলকি ফি কুলুবিল্লাযীনা কাফারু কাফারুর রু'বা ফাদরিবু ফাওকাল আ'নাক ওয়াদরিবু মিনহুম কুল্লা বানান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমি ফেরেশতাদেরকে নির্দেশ করলাম যে আমি কাফেরদের মনে ভীতির সঞ্চার করব, আমি মুমিনদের, সুতরাং তোমরা তাদের ঘাড়ের উপরে, কাফেরদের ঘাড়ের উপরে এবং তাদের আঙ্গুলের উপরে জোড়ায় জোড়ায় তোমরা আঘাত, এতে করে কাফেরদেরকে দুর্বল করে দাও, মুমিনদেরকে দৃঢ়পদ থাকতে নির্দেশ করো, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদের উপরে সাহায্য আসবে। এদিকে হযরতের যুদ্ধ যখন শুরু হলো, হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কিছু ধুলাবালি এনে দিলেন। জি ইয়া রাসূলুল্লাহ, আপনি দোয়া পরে এখান থেকে এই বালুগুলো আপনি ছুঁড়ে মারেন। বর্ণনা উল্লেখ করা হয়েছে সূরা ইয়াসিনের প্রথম মুবিন তেলাওয়াত করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বালি ছুঁড়ে মারলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতের মাধ্যমে ওই বালিগুলো কাফের সৈন্যদের প্রত্যেকের চোখের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এটা পৌঁছায়া দিলেন। এতে তারা মানে স্থিরভাবে দেখতে পাচ্ছিল না, তাদের জন্য যুদ্ধ করা কষ্টকর হয়ে যাচ্ছিল। আল্লাহ তাআলা সতেরো নম্বর আয়াতে সেটাই উল্লেখ করেছেন, ওমা রমাইতা ইদা রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমরা যখন নিক্ষেপ করছিলে, যদি এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত থেকে নিক্ষেপিত হয়েছে ওই ধুলাবালু, কিন্তু ওইটা পৌঁছে দিয়েছিলেন আল্লাহ রাব্বুল আলামিন।
আল্লাহ রব্বুল আলামিন মুমিনদেরকে সাহায্য করেছিলেন। আল্লাহ তাআলা উল্লেখ করেন, ফালাম তাকতুলুহুম ওয়ালাকিন্নাল্লাহ কাতালাহুম। তোমরা যদিও অস্ত্র চালিয়েছ, কিন্তু প্রকৃতপক্ষে তোমাদের শক্তিতে এটা ওদের বিরুদ্ধে বিজয় লাভ করা সম্ভব হতো না। আল্লাহ রব্বুল আলামিন বিজয় দিয়েছেন। তো আমি যদি মোদ্দা কথায় সামারিটা নিই, তো বদরে যুদ্ধটা অনিবার্য ছিল কাফেরদের জন্য, কারণ তারা দেখতেছিল যে মুসলমানরা এই রাষ্ট্র যদি প্রতিষ্ঠিত হয়ে যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের কারণে বিশ্ব থেকে দলে দলে পঙ্গপালের মতো ইমানের ছায়াতলে, তাওহীদের ছায়াতলে ইমান গ্রহণ করার জন্য লোকেরা ছুটে আসবে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে একটা পর্যায়ে মক্কা মুসলমানরা বিজয় লাভ করবে। তো তারা এটা ঠেকাতে চেয়েছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলে আমাকারু ওয়া মাকারাল্লাহু খায়রুল মাকিরিন। ওরা ষড়যন্ত্র করে, আল্লাহ তাআলা ষড়যন্ত্রের বিপরীতে আল্লাহ রাব্বুল আলামিনও তার কৌশল নির্ধারণ করেন। চূড়ান্তভাবে আল্লাহ তাআলার কৌশলই বিজয়ী হয়। যেটা দেখা গেছে ভাই, এই বদর যুদ্ধ শেষে বা মোট গণনায় দেখা গেল কাফেরদের মধ্য থেকে সত্তর জন নিহত হয়ে জাহান্নামের চৌরাস্তা আল্লাহ রব্বুল আলামিন পৌঁছে দিয়েছেন। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদর যুদ্ধ আগের দিন ষোলোই রমজান তিনি সাহাবাদেরকে নিয়ে ঘুরতেছিলেন আর বলতেছিলেন, এই জায়গায় আবু জাহেলের লাশ পড়বে, এই জায়গায় উতবার লাশ পড়বে, এই জায়গায় সাইবার লাশ পড়বে। হাদিস সাক্ষ্য দেয় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার লাশ যেখানে যেখানে পড়তে পড়ার কথা বলেছেন সেই জায়গায় তাদের লাশ পড়েছে। আল্লাহ রব্বুল আলামিন আবু জাহেলকে দুনিয়া থেকে বিদায় করলেন নবীর প্রধান দুশ্মন দুইজন শিশুর হাতে, হযরতে মুআজ এবং হযরতে মুআওয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে। আল্লাহ রব্বুল আলামিন আবু জাহেলকে জিল্লতি দিয়ে দুনিয়া থেকে বিদায় করলেন। কাফেরদের থেকে সত্তর জন প্রথম সারির নেতা তারা নিহত হলো এবং সত্তর জন প্রথম সারির নেতা তারা বন্দী হলো। মুসলমানদের মধ্য থেকে মাত্র চোদ্দ জন শাহাদাত বরণ করলো আর একজনও কাফেরদের হাতে বন্দী হয় নাই। বদর যুদ্ধের ফলাফলে মুসলমানরা নিরঙ্কুশভাবে বিজয় লাভ করেছিল। তো বদর যুদ্ধ আমাদের সামনে কয়েকটা জিনিস শিক্ষা দেয়। এক নম্বরে আমাদেরকে শিখায় আল্লাহ তাআলার দিন পরিপূর্ণ দিন ইসলাম, এটার ব্যাপারে কোনো আপোষ রফা চলবে না। এটা আমরা প্রথমত ব্যক্তি জীবনে, তারপরে পরিবার, সমাজ, রাষ্ট্রে এটাকে প্রতিষ্ঠিত করতে হবে। এখানে যদি বাধা আসে, যার পক্ষ থেকে যত বড় শক্তির পক্ষ থেকেই আসুক না কেন, আল্লাহ রব্বুল আলামিনের উপরে ভরসা রেখে তাওয়াক্কুল করে ওই বাতিলকে মোকাবেলা করতে হবে। কারণ আল্লাহ রব্বুল আলামিন বলে, ওমাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, যে ইখলাসের সাথে প্রকৃতভাবে আল্লাহ তাআলার উপর ভরসা রাখে, আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যায়। বদর আমাদেরকে দুই নম্বরে শিখায় বিপদ যখন আমাদের উপরে আসবে, আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবা, যখনই বিপদ আসবে, ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তো বিপদ আসলে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট ফিরব, তার দিকে রুজু হব, তার কাছে সাহায্য চাব। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, এক নম্বরে আমরা ধৈর্য ধরব এবং দুই নম্বরে আল্লাহ তাআলার বিধানের মধ্যে চলার চেষ্টা করব এবং নামাজ এবং দোয়ার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা কি করব, সাহায্য প্রার্থনা করব। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বান্দা যখন দোয়ার মাধ্যমে সাহায্য চায়, আল্লাহ রাব্বুল আলামিন তখন মুসলমানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলে উদউনি আস্তাজিব লাকুম, বান্দা দোয়া করতে দেরি হয়, আমি আল্লাহ তাকে দোয়ায় সাড়া দিতে দেরি করি না। তিন নম্বরে বদর আমাদেরকে শিখায় হাদির আনুগত্য করা। নবীদের জমানায় আসমানি কেতাব হেদায়াতের যেনারা পথ দেখিয়েছেন তেনারা হলেন নবী বা রাসূল, আর নবীদের অবর্তমানে হাদি হলেন আসমানি কেতাবের শিক্ষক নায়েবে রাসূল। অতএব রসুলের জমানায় যেহেতু সাহাবা আজমাইন একটা পর হযরতে মেকদাদ, হযরতে সাদ বিন মুআজ, হযরতে ওমর সহ তিনারা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথায় সাড়া দিয়েছিলেন যে আপনি যেভাবে সিদ্ধান্ত দেন আমরা সেটাই মানব, জীবন এর একটা ফোঁটা বিন্দু রক্ত থাকা পর্যন্ত আপনার শরীরে আঘাত লাগতে দেব না, ডানে বামে সামনে পিছনে থেকে কাফেরদের মোকাবেলা করব। তো এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আনুগত্যের কারণে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে সাহায্য করেছিলেন এবং হাদির আনুগত্য করার কারণে আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়েছিলেন এবং মুসলমানদেরকে সাহায্যের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন বিজয়ের দোরগোড়ায় পৌঁছে দিয়েছিলেন। বদর আমাদেরকে চার নম্বরে শিখায়, আমাদের একটা ধারণা হলো যে সংখ্যায় বেশি হলে, অস্ত্র অস্ত্রের শক্তি বেশি হলে, বোমা বেশি থাকলে, যুদ্ধ বিমান বেশি থাকলে এর মাধ্যমে বোধহয় বিজয় লাভ করা যায়। এই ধারণা ভুল। আল্লাহ তাআলা এই ধারণার মূলোৎপাটন করে দিয়েছেন। দেখেন, ওদের উটের সংখ্যা, যুদ্ধের যেটা মূল বাহন সাতশো, আর ঘোড়া হইল দুইশো, নয়শো, এক হাজার সৈন্যের মধ্যে। আর মুসলমানদের উটের সংখ্যা ছিল মাত্র সত্তরটা আর ঘোড়া ছিল মাত্র দুইটা। তিনশো তেরো জন সৈন্য হইল ওদের তিন ভাগের এক ভাগ। তিনশো তেরো জন আর হাতে তরবারিও ছিল না, ঢালও ছিল না তিনশো তেরোটা। কিন্তু তারা এদের বিরুদ্ধে মোকাবেলা করলো মাত্র সত্তরটা উট আর দুইটা ঘোড়া দিয়া। আল্লাহ রবুল আলমিন দেখাইল যে আল্লাহ তাআলা যদি সাহায্য করে তাইলে কম সংখ্যক লোক বেশি সংখ্যক লোকের বিরুদ্ধে মোকাবেলা করে বিজয় লাভ করতে পারে। আল্লাহ তাআলা যদি সাহায্য করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এটা শিখিয়েছেন, অস্ত্র বল বলো শক্তি যাই বলো না কেন, এটা যত বেশি থাকুক না কেন, প্রকৃতপক্ষে যাদের ইমানের শক্তি যার কাছে থাকবে, কোরআনের শক্তি যার পক্ষে থাকবে, এখলাসের সাথে যদি থাকে, সেই শক্তি আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করবেন। যেটা আমরা আফগানে দেখেছি, বিশ্বের সমস্ত শক্তিধর শক্তিগুলো একত্রিত হয়ে তাদের উপরে সব অস্ত্র নিয়ে হামলা করছে। বিশ বছর আল্লাহ তাআলা মুমিনদের পরীক্ষা নিয়েছেন, কিন্তু আখেরে মুমিনদের কি বিজয় দিয়েছেন আমেরিকা, রাশিয়া সহ ইউরোপীয় ইউনিয়নের তাদের শক্তিশালী সেই অস্ত্রের শক্তিওয়ালা লোকদেরকে আল্লাহ তাআলা জিল্লতি দিয়ে বিদায় করেছেন। বদর আমাদেরকে শিখায় আমাদেরকে হকের উপরে অনড় অটল অবিচল থাকতে হবে, তাতে লোক সংখ্যা যত কম থাকুক আর আমাদের অস্ত্র সংখ্যা যতই কম থাকুক। পাঁচ নম্বর বদর আমাদেরকে শিখায় ঐক্যবদ্ধ যদি আমরা থাকতে পারি আল্লাহ তাআলার সাহায্য আমাদের জন্য অনিবার্য। আল্লাহ তাআলা এর জন্য ইরশাদ করেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাক। মুসলমানের ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর দ্বীনের রজ্জুকে আঁকড়ে ধরো, বা তোমরা মিদেম ফেরকাবন্দি হয় না। মুসলমানদের ঐক্যই হলো সবথেকে বড় শক্তি। তো এই পাঁচটা বিষয় আমাদের মৌলিক শিক্ষা। আসুন আমরা আপোষহীন দি আল্লাহ, আল্লাহর রসুল এবং আল্লাহ তাআলার দেওয়া পরিপূর্ণ দ্বীন ইসলাম, এই তিনটার ব্যাপারে আপোষহীন মনোভাব প্রভাব প্রকাশ করি এবং অবস্থান গ্রহণ করি। আমরা আল্লাহ তাআলার উপরে ভরসা করি। আমাদের দায়িত্ব হলো চেষ্টা করা। আল্লাযীনা জাহাদু ফিনা, বান্দার দায়িত্ব চেষ্টা সর্বোচ্চটুকু করা। বান্দার চেষ্টার জায়গা যেখান থেকে সমর্থ শেষ হয়ে যাবে, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, সেখান থেকে আল্লাহ রব্বুল ইজ্জাত আল জালালের সাহায্য শুরু হবে। অতএব বদর দিবস আমাদেরকে শিখায় আল্লাহ তাআলার উপরে অগাধ তাওয়াক্কুল। আসুন আল্লাহ তাআলাকে ভরসা করি। আর দ্বীন ইসলাম এর ক্ষেত্রে আল্লাহ, আল্লাহ রসুল এবং ইসলামের সুমহান মর্যাদার ক্ষেত্রে আপোষহীন মর্যাদা, আপোষহীন মনোভাব সকলে প্রকাশ করি, কোনোভাবে যেন মাথা নত না করি। আল্লাহ তাআলা এই বদর থেকে আমাদের ঈমানকে উজ্জীবিত করার তৌফিক এনায়েত করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।